দাদি ছিলেন তার সময়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষদের একজন। কিন্তু ৭০-এর দশকের ছবিগুলোতে দাদির সঙ্গে ছোট্ট নাতনি প্রিয়াঙ্কার ছবি দেখলে মনেই হবে না এই পরিবারটি দেশের জন্য, রাজনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা ত্যাগ স্বীকার করেছেন তারা। উপমহাদেশের আয়রন লেডি খ্যাত Indira Gandhi র সঙ্গে অনেকেই এখন তুলনা করছে নাতনি প্রিয়াঙ্কা গান্ধীর। মুখশ্রী, হাসি, ভাবভঙ্গি সবকিছুতেই দাদি প্রয়াত Indira Gandhi র সঙ্গে নাতনি প্রিয়াঙ্কা গান্ধীর ছায়া খুঁজে পান ভারতীয়রা। শুধু কি বাহ্যিক অবয়ব, রাজনীতির কঠিন মাঠেও দাদির মতোই আগুনে পদচারণা করতে শুরু করেছেন Rajiv Gandhi র ছোট্ট মেয়েটি। ২০১৯ সালে নির্বাচনের আগে আকস্মিকভাবে ক্যারিশম্যাটিক প্রিয়াঙ্কার সক্রিয় রাজনীতিতে যোগদানের খবর যেন ভারতের রাজনীতিতে নতুন করে গতি সঞ্চার ও পরিবর্তনের সূচনা করে। যদিও রাজনীতিতে নেমে কি করতে পারবেন Priyanka Gandhi, এমন প্রশ্ন ওঠে। বিগত দশকে পেছন থেকে মা Sonia Gandhi ও ভাই রাহুল গান্ধীকে সহযোগিতা করলেও রাজনীতির মঞ্চ কাঁপাতে তার আরও প্রকাশ্যে আসাটা অনুপ্রেরণা যোগায় দলের নেতাকর্মীদেরও। আর এবারের ২০২৪ সালের নির্বাচনে তো একজন পরিণত বক্তা হিসেবে আবির্ভূত হন প্রিয়াঙ্কা। Narendra Modi কে ঝাঁঝালো বাণে বিদ্ধ করতেও বেশ সাহস দেখান। বছরের পর বছর ধরে বিজেপি নেতাদের ব্যঙ্গ বিদ্রুপ সহ রোষানলে বিদ্ধ হচ্ছে ভাই বোন। কখনো রাহুলকে পাপ্পু আর প্রিয়াঙ্কাকে শেহজাদি বলে বারবার উপহাস করেছেন বিজেপি নেতারা। কিন্তু বিরোধীদের সব কটাক্ষ যেন তুচ্ছ হয়ে গেছে নির্বাচনের মাঠে ভাইয়ের সঙ্গে বোনের দুর্দান্ত উপস্থিতিতে। ২০২৪-এর লোকসভা ভোটে Modi কে যেন চপেটাঘাত করলেন রাহুল প্রিয়াঙ্কা। এবারের লোকসভা নির্বাচনে ভারতের মসনদে বসতে পারলেও ম্যাজিক ফিগার না পাওয়া বিজেপি বিশাল ধাক্কা খেয়েছে। দারুণ রাজনৈতিক কৌশলে কংগ্রেসের প্রত্যাবর্তনে অনেকটাই ছন্দপতন হয়েছে একচ্ছত্র আধিপত্য দেখানো Narendra Modi র দলের। কোথাও কোথাও শাসক দলকে অনেক ঘাঁটিতে ধরাশায়ী করে সাফল্য দেখিয়েছে কংগ্রেস। দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলটির এই ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন রাহুল গান্ধী। ভারত জোড়ো যাত্রা ও ভারত জোড়ো ন্যায় যাত্রার মাধ্যমে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের চাঙ্গা করেছেন। কিন্তু কম যান না বোনও। কংগ্রেসের অবিস্মরণীয় পুনরুত্থান নিশ্চিতে বিশাল অবদান এই প্রিয়াঙ্কার। ভোটের লড়াইয়ে না নেমেও ব্যাপক প্রচারণায় সক্রিয় ছিলেন তিনি। সভা সমিতি, ভারত জোড়ো যাত্রায় সবখানে রাহুলের সঙ্গে দেখা গিয়েছে তাকে। কখনো তিনি ভাই কংগ্রেস নেতা রাহুল গান্ধীর জন্য ভোট চেয়েছেন, কখনো দলের অন্য কোনো প্রার্থীর পক্ষে। শুধু তাই নয়, জনসাধারণের কাতারে গিয়ে করেছেন সংযোগ স্থাপন। দলের কর্মীদের সাহস ও নির্ভর রাখতে ভিন্নভাবে প্রচারণাও চালান। প্রতিদিন ২০টিরও বেশি ছোট ছোট সভা করেন। এমনকি রাজনৈতিকভাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য উত্তরপ্রদেশে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জোটের সাফল্য দেখানোর নেপথ্যে প্রিয়াঙ্কাই। তাই তো এবারের নির্বাচনে যেন আনসাং হিরো Priyanka Gandhi.
Indira Gandhi র পথ অনুসরণ করা প্রিয়াঙ্কার রাজনীতির মঞ্চ আলোকিত করার সময় এসে গিয়েছে বলে মনে করেন অনেকে। আগামী দিনে কংগ্রেসের হাল ধরে রাজনীতির মাঠ দাপিয়ে বেড়ানো কিংবা রাষ্ট্র ক্ষমতায় গুরুত্বপূর্ণ দায়িত্বে Indira Gandhi র নাতনিকে দেখা যাবে, এমনটাই প্রত্যাশা উপমহাদেশের রাজনীতি সচেতন মানুষের। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।